চাচা কিন্তু ভাইরাল আমরা দেখতে পাচ্ছি, তার জন্য চাচার কাছে আমরা চলে আসছি। তো চাচা, আপনি যে গানটা ভাইরাল হয়েছে গানটা একটু বলতে পারবেন?
এটা তো ধরেন বললে দিচ্ছি, এইটা স্যার আরেকটা চেষ্টা করি।
না না,
এই গানটাই বলতে হবে চাচা, এই
হ্যাঁ,
কাকা সেম গানটা বলেন।
গানটাই বলতে হবে, এই গানটাই বলতে হবে।
এই গানটায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সবাই যদি আপনি মনোযোগ দিয়ে শুনেন তাহলে আমি এই গানটাই করবো। আমি তো গান গাইতাম কিন্তু আমি সাহস পাই না গান গাইতাম
সবাই শুনতে চান না? সবাই শুনতে চান।
আস্তে আস্তে কাকা, নার্ভাস
আর বলতে দিতে না।
আস্তে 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 আস্তে,
নার্ভাস ফিল করা যাবে না। আচ্ছা, সবাই কথা না বলি আমরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বড় বড় করো, বড় করো, গরম লাগতেছে।
বড় করো, বড় করো, বড় করো। হ্যাঁ, সবারে তুলিস, সবারে তুলিস।
না না, গরম না, আপনি আস্তে আস্তে গানটা বলেন, ঠিক আছে?
হুম, শুরু করেন। হুম, ডিগ্রিটা নেই।
কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে দিন আমরা কি করতাম, কি সুন্দর দিন কাটাইতাম, আগে দিন আমরা কি করতাম। কলা গাছের ডাকবা বেড়া হইলে আগবা, কলা গাছের ডাকবা বেড়া হইলে আগবা, বলছি কেলে আমরা সি ধরতাম, হায়রে বলছি কেলে আমরা সি ধরতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আগে কি বয়স আমার আট নয়, দাঁত পড়ার সময় কাউয়া দেখলে দাঁত বিশ্বাস করতাম। বয়স আমার আট নয়, দাঁত পড়ার সময় কাউয়া দেখলে দাঁত বিশ্বাস করতাম। পড়া দাঁত লইয়া দাদিরা রে দেখাইয়া, পড়া দাঁত লইয়া দাদিরা রে দেখাইয়া, উন্দুরের গাতার মাঝে গাইরা তোতাম আমি,
উন্দুরের গাতার মাঝে গায়রা কইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
কলা গাছের ডাকবা বেড়া হইলে আগবা, কলা গাছের আগবা বেড়া হইলে আগবা, বলছি গেলে আমরা সি ধরতাম, হায়রে বলছি গেলে আমরা সি ধরতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আমরা মামুর বাড়ি যাইতাম, গাছে গাছে খেলতাম, হান্দা হইলে নানির উড়ো ঘুমাইতাম। আমরা মামুর বাড়ি যাইতাম, গাছে গাছে খেলতাম, হান্দা হইলে নানির উড়ো ঘুমাইতাম। পরমন্দি খেলতাম, সখী তলে হলাইতাম, খেলতাম, চকির তলে ফলাইতাম, টুকুরুন দিলে তারে বিছায়া লইতাম, হায়রে
টুকুরু দিলে তারে বিছায়া লইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
কলা গাছে ডাকবো
বেড়া হইলে আগো, ডাকবো, বেড়া হইলে আগো, বৌসি গেলে আমরা সি ধরতাম, হায়রে বৌসি গেলে আমরা সি ধরতাম।
কলা গাছে
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। আগে কি শেষ নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মিনিট।
কয় বাবুল ইসলামউদ্দিন কাতি মাসের শেষ দিন বুঝতে বান্ধে আমরা বুড়া দৌড়াইতাম। ইসলামউদ্দিন কাতি মাসের শেষ দিন বুঝতে বান্ধে আমরা বুড়া দৌড়াইতাম। বালাইয়া বুড়া যায় মশা মাছির মুখ পুরা যায়, বালাইয়া বুড়া যায় মশা মাছির মুখ পুরা যায়, এইটা কইতাম আমরা আম গাছ কাটাম, হায়রে
এইটা কইতাম আমরা আম গাছ কাটাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
কলা গাছে ডাকবো
বেড়া হইলে আগো,
কলা গাছে ডাকবো
বেড়া হইলে আগো,
বসি গেলে আমরা
সিধরতাম, হায়রে বসি গেলে আমরা সিধরতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা।
কাটাইতাম। যাই হোক, গানটা আমি ওইরকম ভেজাল লাগিয়ে গেছি যে তোমরা এক তালে নিয়ে শোনাইতাছি না, আমার গান তো হাঁস মিশাইলে।
আচ্ছা আচ্ছা কাকা, কাকা আপনি একটু বলে দেন সবাই, সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেন যদি ভালো লাগে ভিডিওটা।
আচ্ছা যাই হোক, আল্লাহ রাস্তার মাধ্যমে যদি আমি যে গানটা গাইলাম এই বার করমা ব্রিজে তারে ব্রিজের দ্বারে আপনার সকল মানুষকে লইয়া যদি গানটা ভালো লাগে তারপর আমার নামে দফা করবেন।
হ্যাঁ, দোয়া করবেন কাকার নামে, সবাই দোয়া করবেন আর ভিডিওটা শেয়ার করে দেন।
অবশ্যই অবশ্যই সবাই শেয়ার করে দিবেন।
কাকা খুবই সরল সোজা মানুষ।
আসসালামু আলাইকুম।
ও
গানটা আমি গাইতাম, সেই গানটা আমার চাই না।
চাই না,
না না,
তো চাচার জন্য সবাই দোয়া করবেন।
বইটি যে খোলায় না।
ক্যামেরা করে সবাই দাও।
বই।